কিছু একটা আজকে জীবনে achieve করলাম। ইম্পসিবল একটা ইমাজিনারি ওয়ার্ড। ছেলে হয়ে থাকেন তাহলে কিছু একটা করতে হবে, এটা বাধ্যতামূলক। আজকে এইটা বলতে গেলে আমার ফার্স্ট স্পিচ হবে না, বাট তাও কেন জানি আমি নার্ভাস, সত্যি কথা বলতে। কেন জানি মনে হচ্ছে যে কিছু একটা আজকে জীবনে achieve করলাম, মানে আসলে তো achieve করছি। যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে সিটিভি সার্টিফিকেট, যেটা কিনা একটা অনলাইন রেজিস্টার্ড এবং ইউকে থেকে পারমিট পাওয়া, যেটা বাংলাদেশের ফার্স্ট টাইম ব্রিটিশ কাউন্সিল বাদ দিয়ে অবভিয়াসলি Mumit ভাইয়ের মাধ্যমে আমি সেটা পেলাম, thanks to Mumit ভাইয়া। আসলে সত্যি কথা বলতে গেলে কি, মানে মানুষের জীবনে করার কিছু একটা সব কিছু থাকে, আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে কিছু একটা করতে হবে, এটা বাধ্যতামূলক, এটা অবভিয়াসলি। এখন সেই ক্ষেত্রে মনে করেন এখন আপনি বলতে পারেন যে আমি এত ছোট, এত তাড়াতাড়ি কেন কি, এখানে একটা ব্যাক স্টোরি আছে। সত্যি কথা বলতে গেলে আমার বাবা আসলে নেই, that's why আমি আরও হচ্ছে কনসিস্টেন্ট যে আমার কিছু একটা করতেই হবে, আমার ফ্যামিলিকে কিছু একটা দিতে হবে, that's why আমি এটা করি, এই আর কি। আর যদি বলি যে হচ্ছে এর আগে আমার অ্যাচিভমেন্ট এইটা যে আমি হচ্ছে ব্যাডমিন্টনের রানার আপ আন্ডার 15-এ ন্যাশনালি। সো এরপরে থেকে মনে হয় যে না আসলে কিছু একটা সম্ভব। এটার ব্যাক স্টোরিটা আমি একটু যদি বলি, সেটা হচ্ছে স্কুলে আমরা সবাই জানি থানা পর্যায়ে কিন্তু নিয়ে যায় আমাদেরকে। তো ওখানে হয় কি, আমি সবাই হচ্ছে কম্পিটিশন হচ্ছে, ভালো কথা, এখন কম্পিটিশন শেষে ফাইনালে আমরা ফাইনালেও জিতি আমার টিমমেট, মানে আমার হচ্ছে টিমমেটের সাথে। সো বেসিক্যালি একটা আমাদের অপোনেন্ট যারা ছিল তারা স্যার ম্যাডামের কাছে পড়তো, মানে আমাদের যে স্পোর্টস টিচার আর কি। সো বেসিক্যালি তারা তাদেরকে পাঠায় ন্যাশনাল থানা পর্যায়ে খেলতে। সো ওখানে যে তারা তেমন একটা কিছু করতে পারে নাই। তখন আমি ম্যাডামকে বললাম যে ম্যাডাম আপনি যে এটা মানে আপনি যে ওদেরকে পাঠালেন কেন পাঠালেন? ম্যাডাম বলে তোমার ফুটওয়ার্ক ভালো না, মানে অনেক অজুহাত, ঠিক আছে। দেন আমি মাথায় নিলাম যে এটা আসলে তাকে রং প্রুফ করতে হবে, যে এখন কীভাবে করা যায়। দেন আমি ডিসাইড করলাম যে যেহেতু রং প্রুফ করতে হবে এবং আমার এইজ আছে যে আমি এটা করতে পারবো, that's why আমি করলাম কি কোচিং করা শুরু করলাম। অ্যান্ড ইভেন 6 মান্থস, মানে 6 মাসের ভিতরে আমি অলরেডি ন্যাশনাল টিম খেলি এবং ন্যাশনাল টিমে রানার্স আপ হই। তো তখন থেকে আমি মনে করলাম যে না, আমি যদি কিছু একটা করতে চাই, yes I can do it. তারপরে আমি হচ্ছে দেন যেটা বললাম ফার্স্টেই, তারপরে আমি স্ক্রোল করছি, ফেসবুকে স্ক্রোল করছি, দেন Mumit ভাইটা দেখলাম। Mumit ভাই বললো আমি আপনাকে কোর্স বেচতে আসি নাই, আপনি যদি টাকা কামাইতে চান তাহলে আপনি আমার সাথে যুক্ত হন। আমি তখন কল দিই সাপোর্ট টিমকে, তখন সামির ভাই আমাদেরকে হচ্ছে আমাকে লিফট করে। সে লিটারেলি আমার সাথে 22টা মিনিট কথা বলছে একদম টানা, without any break. Thanks to Samir ভাই, তাছাড়া আসলে এই জায়গায় আসতে পারতাম না, এই সিপিডি সার্টিফিকেট আমার আসতো না। দেন সিপিডি সার্টিফিকেট যেই হচ্ছে, আমি তো ব্যাচ 4-এ, আপনারা সবাই অলরেডি জানেন। তো আমি সামির ভাইকে দেন লক করি যে সামির ভাইয়া এটা তো সিপিডি সার্টিফিকেট ব্যাচ 4-এর জন্য, 3-র জন্য, তারা তো অনেক কিছু অলরেডি শিখছে, আমি তো 4-এ, আমি তো কেবল 13টা ক্লাস করছি, আমি কেমনি কি? তখন ভাই আমাকে গাইড করে, দেন আস্তে আস্তে দেখি যে না পারছি, আসলে এমন কিছু নাই যে নাই। ইম্পসিবল বলতে মানে আমি এখন মনে করি কি ইম্পসিবল একটা ইমাজিনারি ওয়ার্ড, যেটা মানে নিজের ব্রেইন আপনাকে লিমিট করে রাখে, কিন্তু আপনি যদি চান, আপনি যদি আপনার ব্রেইনকে বুস্ট করেন, নিজে থেকে যদি বুস্ট করেন, everything is possible. Thank you সবাইকে। আমার যদি কিছু কথাবার্তা ভুল হয়ে থাকে আগে মাফ করে দিবেন।